এই শালা, তুই নারী নিয়ে আইছিস কিসের জন্য সেটা ক, নারী কেন নিয়ে আইছিস সেটা ক।
হ্যাঁ স্যার, আপনি তো করেন বাড়িতে যা কোটা নিয়ে আয়।
বর্তমান বাংলাদেশে মেয়েদের প্রধান খাদ্য কি, মানে জনপ্রিয় খাদ্য?
স্যার ফুচকা।
এইটা তো চরিত্রের সমস্যা। তো চরিত্রের যদি সমস্যা না থাকলে হয়, তুই দুই চারটে গার্লফ্রেন্ড যদি না থাকলে হয়, তুই ফুচকার কথাটা কওয়া পারিস?
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ভাই রে ভাই, আজকে লোকজন কম, আজকে চাকরিটা হবে আমার, আজকে চাকরিটা।
হ ভাই, মেলা মাঠ ঘুষি ভাই, বিজিবি আনসার, তারপরে তোমার ধরো বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, মেলা মাঠ ঘুরছি ভাই।
হ ভাই, হ ভাই, ভাই শোক শেষ মোর, শোক
কিরে?
আর হবে ভাই।
ঠেকা শেষ মোর ভাই।
হ্যাঁ কি চাকরি?
কি ভাই?
ভাই তোমার আমার কাগজ নাই?
চাকরির তো কতগুলো টাকা দিছ, মারো দাইছে। চাকরি নিবি একজনা, সেটা নিবি মগ, কাগজপাতি সব সরকারি ভাবে দেওয়া আছে। হ্যাঁ বলে নাকি ড্রেসটা কি সরকারি নৌবাহিনী? শালা সারথি।
আজ এত লোক কম কে? ওটা ছাড়া আজ একটা চাকরি হবে না। আর একটা দেখো সামনে নেংটি পিন্দি খাড়া আছে।
এ ছাড়াইছে, ছাড়াইছে, এ ছাড়াইছে,
হ্যাঁ রে ভাই, তোর সমস্যা কি? তোর গা বন্ধ আছে, তোর চাকরি হওয়া লাগে।
এ ছাড় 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 ছাড়।
আয়, নেভি ড্রেস, চাকরির জন্য আইছিস?
জি স্যার।
চাকরি করার আগে তো মেলা প্রশ্ন থাকে। কোটা আছে তোর?
কোটা মাঠ করে আইছি কত কত জায়গা, চাকরির তো অনেক টাকা দিছি, কোটা আবার কি?
এখানে আজকে কোটা ছাড়া কোনো চাকরি হবে না। বর্তমান দেশে কোটার উপর দিয়ে কোনো চাকরি নেই।
আবার জিগা কোটা? ওই দেব বাড়ি দেখা যাও স্যার, ওখানে আমার বাড়ি, লুঙ্গি পিনতে আইছি, কোটা আনতে আমার বেশিক্ষণ লাগবে না।
তাহলে যাও তাড়াতাড়ি কোটা নিয়ে আসো, তাহলে তোমার চাকরি হবে।
আপনি থাকেন, আমি কোটা নিয়ে
এবার তুমি আসো, তাড়াতাড়ি আসো।
সালাম আলাইকুম স্যার।
কোটা আছে?
হ্যাঁ স্যার আছে।
দেখি। মোহাম্মদ রিয়াদুন নবী, মুক্তিযোদ্ধা কোটা। তোমার দাদার জন্য সালামটা আমি দিলাম। তাহলে রুলস আছে একটা, অবশ্যই প্রশ্ন করা লাগবে। তো তা বাবা হাইট বডি কোনোটাই তো যায় না, শুধু কোটার জোরে মনে হচ্ছে তোমার চাকরিটা হবে। ওই পিছনে আছে আর একজন কোটা আনতে গেল, পিছনে ছেলেটার হয় কোটা থাকলেই চাকরি। তোমার তো বাবা বডি হাইট কিছুই নাই। এখন দেখি তবু প্রশ্ন ধরি, কারণ কোটা ছাড়া চাকরি নাই বর্তমান। তিনটা প্রশ্ন আমি ধরবো।
ধরেন স্যার।
আমাদের দেশের জাতীয় ফুলের নাম শাপলা। হ্যাঁ না না
না।
এই রে শালারে, আর কেন কম আছে। জাতীয় পশুর নাম কি?
গরু। গরু।
রে আর মাথার তো কিছু নেই। যাক, আচ্ছা লাস্ট প্রশ্ন, দুটো প্রশ্নের সঠিক উত্তর। মুক্তিযোদ্ধা কোটার জন্যই তো বিপদটা। তোমার আব্বার নাম কি?
Mohammad Ripon Mia.
এই তো, এই টাকার সার্টিফিকেটের সাথে মিল আছে। তোমার প্রশ্নের সঠিক উত্তর হয়েছে। তুমি যাও, তুমি select.
Thank you sir, thank you, thank you.
আরে এবার তুই আয় তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাগজপাতি দাও। কোটা কোথাও লেখা নাই কে? তোমার কি কোঠা নাই?
না স্যার, কোঠা নাই।
অনেক আর খালি ঘুরবি। টেকা দিছ কাকু?
না স্যার, টাকা পয়সা দেয়নি।
ঘুষা দাও নাই, আবার কোটাও নাই।
না স্যার, আব্বা খুব গরিব তো, গরিব মানুষের সোল স্যার।
কি করে?
কৃষক স্যার।
তুই কৃষকের চল কৃষক হবি, মাস্টারের চল মাস্টার, ডাক্তারের চল ডাক্তার, চাকরিজীবীর চল সবসময় চাকরিজীবী, চাকরি হবি। কোটা ছাড়া কোনো চাকরি নাই।
স্যার আমার আব্বার স্বপ্ন আসলো স্যার, আমরা এক সময় সেনাবাহিনী যাব।
ওটা তোমার বাপের স্বপ্ন তো, যেহেতু কোটা নাই সব ঠিক আছে। তোমার বাবার স্বপ্নটা যেমন ছিল তেমন করা সম্ভব ছিল যদি এই দেশে কোঠা না থাকে। কারণ কোঠা থাকার কারণে তবু দেখি অবশ্যই কোঠা নাই, মেধা তো আছে।
হ্যাঁ স্যার আছে।
রেজাল্ট তো দেখতেছে এটা ভালো, জিপিএ পাস, জিপিএ পাস, গোল্ডেন, সবই ভালো আছে।
হ্যাঁ স্যার।
তাহলে প্রশ্ন ধরি,
জি স্যার।
সাইকেলের বাংলা কি?
স্যার দ্বি চক্রযান স্যার।
কলেজের বাংলা কি?
স্যার জানি না।
দেন বুকুতে লেখাপড়াই করিস নি, আর কোঠা বিরুদ্ধে মাঝে মধ্যে যা মিছিল করেন। যাক, কবলের বাংলা কি?
গোল গোল স্যার।
গোল গোল ডিম ক ইক ক আচ্ছা এই কথা কি বলছে? জিপিএ বাজিলেও নকল করি, রিক্সাওয়ালা ছল, কৃষকের ছল আর কি করবি? আর একটা লাস্ট প্রশ্ন,
জি স্যার।
যদি পারা যায় তাহলে ওটার জন্য আমি চিন্তা ভাবনা করে দেবো যে আসলে চাকরিটা হবে কিনা। তবে একজনকে আমরা সিলেক্ট করছি, ফিটনেস, বডি ফিটনেস সব ভালো, হাইটে লম্বায়, কিছুক্ষণ আগে ভাইবা দিয়ে গেল, জটিল প্রশ্নের উত্তর দিছে।
হুম।
এখন লাস্ট প্রশ্ন হচ্ছে ইউনিভার্সিটির বাংলায়।
স্যার বিশ্ববিদ্যালয় স্যার।
আবার আরো একটা প্রশ্ন তাহলে করি, যেহেতু কাছাকাছি আছে, সঠিক একদম যে হয়েছে তা না, কাছাকাছি আছে। এবার লাস্ট প্রশ্ন, যেহেতু একটা আগে করছি, উত্তর কাছাকাছি হয়েছে কিন্তু পুরোটাই হয়নি। বর্তমান বাংলাদেশে মেয়েদের প্রধান খাদ্য কি, মানে জনপ্রিয় খাদ্য কি?
স্যার ফুচকা।
এইটা তো চরিত্রের সমস্যা। তো চরিত্রের যদি সমস্যা না থাকলে হয়, তুই দুই চারটে গার্লফ্রেন্ড যদি না থাকলে হয়, তুই এই ফুচকের কথাটা কওয়া পারিস? মেয়ে মানুষের নিয়ে তোর এত ধারণা খায়। চাকরি বলে যা, যা চাকরি বলে যা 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 যা।
আসসালামু আলাইকুম স্যার।
যা সালাম দিয়ে নিতে। আর একটা তো আসার কথা, কোটা নিয়ে কাগজপাতি নিয়ে এলো, এই চেহারাটার হলে দুটো আমাদের হয়ে যায়।
No, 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 no.
এই শালা, তুই নারী নিয়ে আইছিস কিসের জন্য সেটা ক, নারী কেন নিয়ে আইছিস সেটা ক।
হ্যাঁ স্যার, আপনি যে করেন বাড়িতে যা কোড়া নিয়ে আয়, কোড়া নিয়েছি।
এই শালা, তোকে এই কোটার কথা কয় নাই।
তা কোন কোটার কথা কইছে
মুক্তিযোদ্ধা কোটা, তারপরে বয়স্ক কোটা, এলে যে কোটা গুলো আছে
স্যার? আমার বাপ তো মুক্তিযোদ্ধা তো ছিলেন না, ছিলেন আজাকার।
তাহলে
আহা, আমি পারি না আর পারি না, আমি
এই এলে চাকরি হবা লাই, এলে কোটা।
স্যার আমি একটা কথা কই, আমার কোটা নাই ঠিক আছে, আমি যে 15 লাখ যে টাকা দিয়ে দিন মোশাররফ কর্নেল,
হ্যাঁ, তো জোর চিপ করে পারি করছিস মোশাররফ কাগজপাতি
হ্যাঁ মোশাররফ কর্নেল, কাগজপাতি ওর কাছে আছে।
তোমার তো বাবা মাঠেই করার দরকার নেই, তুমি ছেলেটা এমনি মাঠ করতে আইছো। হ্যাঁ, আমাদের ওইটা যোগাযোগ তাই তো কই মোশাররফ 7 লাখ টাকা দেয়। আচ্ছা যাই হোক, তাহলে তোমার চাকরি হয়ে গেছে, ওরা ওই মোশাররফে দেখবে, তুমি চলে যাও।
আচ্ছা আচ্ছা স্যার, সালাম আলাইকুম।
আহা, আমি পারি না আর পারি না।